আমি বিশ্বাস করি এই দেশের প্রতিটি মানুষ দেশকে ভালোবাসে। তারা বুকে বাংলাদেশকে লালন করে। বাংলাদেশের জন্য প্রত্যেকটি মানুষ এদেশের জীবন দিতেও প্রস্তুত, এটা আমি বিশ্বাস করি। দেশ আমার মা। এই দেশের জন্ম যদি বলতে হয় তাহলে 1971 সাল থেকে আসতে হবে। 1971 সালে এই দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া দিনমজুর অনেকেই দেশকে বাঁচাতে, দেশকে মুক্ত করতে জীবন বিলিয়ে দিয়েছে, অনায়াসে জীবন দিয়েছে। তাদের জীবনের বিনিময়ে আমরা পেয়েছিলাম একটি দেশ যার নাম বাংলাদেশ, একটি স্বাধীন পতাকা যেটা আমার পরিচয়। সেই পরিচয়কে আমাদেরকে ধারণ করতে হবে বুকে, সেই পরিচয়টাকে আমাদেরকে লালন করতে হবে। আর এই লালন করতে হলে আমাদেরকে বাংলাদেশকে ভালোবাসতে হবে। যারা এই দেশে আমরা অনেকেই অনেক গোষ্ঠীকে, অনেক মতাদর্শকে ভালোবাসি, তাদের আদর্শে বিশ্বাস স্থাপন করি, সব কিছুই আমার ঠিক আছে, সব কিছুই আপনাদের ঠিক আছে। তবে এর বাইরে এসে আমাদের যেই কাজটা করতে হবে সেটা হলো সবার আগে দেশকে ভালোবাসতে হবে। আমরা যদি আমাদের দেশকে ভালোবাসতে না পারি, তবে কোনো ব্যক্তি, গোষ্ঠীকে, কোনো দলকে ভালোবেসে আসলে আমার কোনো লাভ নেই। ওটি হবে নিজের স্বার্থে ভালোবাসা, স্বার্থে আদর্শকে লালন করা। আমি যদি দেশের আদর্শকে বুকে লালন করতে না পারি, দেশের স্বার্থে যদি আমি সোচ্চার হতে না পারি, তবে এই দেশের নাগরিকত্ব নিয়ে চলা বা নাগরিকত্ব নিয়ে বেঁচে থাকা ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। এবার আসি হচ্ছে যারা দেশটাকে নিয়ে অনেক কিছু বলেন, অনেক কিছু বলছেন, অনেক সমালোচনা করছেন, সব কিছুই ঠিক আছে, আমরা সমালোচনা করব, আমরা অন্যায়ের প্রতিবাদ করব, সব কিছুই ঠিক আছে, কিন্তু সব কিছুর মূলে আমরা দেশকে ভালোবাসব। একটি কথা আমাদেরকে মানতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আমি দেশের এটা হচ্ছে ওটা হচ্ছে সব কিছু নিয়ে আমি সমালোচনা করছি, সমালোচনা করলাম, কিন্তু সেটার থেকে কিভাবে উত্তরণ হব সেই কাজগুলো যদি আমরা না করি, তাহলে কিন্তু আমাদের দেশের প্রতি দায়বদ্ধতা থেকে যায়। কারণ এই দেশকে আমাদেরকেই ঘুরে দাঁড়াতে হবে। যদি এই 24-এর বিপ্লবের যদি আমি গ্রাফি দেখি, দেওয়াল লিখন দেখি, তাহলে ওখানে একটা লেখা ছিল বিকল্পকে, সেখানে লেখা ছিল বিকল্প তুমি এবং আমি। তো বিকল্প আমাদেরকেই চলে আসতে হবে রাষ্ট্রকে বিনির্মাণের জন্য, রাষ্ট্রকে সংস্কারের জন্য, রাষ্ট্রকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। দেশপ্রেমে আমাদেরকেই বিকল্প হিসাবে সামনে দাঁড়াতে হবে। সবার সবার জায়গা থেকে আমরা যদি দেশটাকে ভালোবেসে আগাই, তাহলে আমার মনে হয় যে আমরা একটা জায়গায় অন্তত ঐক্যমতে পৌঁছাতে পারবো, সেটা হবে বাংলাদেশ। আমরা বাংলাদেশের বিষয়ে আমাদেরকে সবাইকে ঐক্যমতে পৌঁছাতে হবে এবং এটা খুবই জরুরি। আমরা যদি এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ শব্দে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হই, তাহলে কোনো অপশক্তি, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের সম্ভাবনার দ্বারকে লুণ্ঠিত করতে পারবে না, সম্ভাবনার বাংলাদেশের দ্বারকে বাধাগ্রস্ত করতে পারবে না। আমরা ঐক্যবদ্ধ থাকলে আমরা ঠিক আমাদের সম্ভাবনার বাংলাদেশের লক্ষ্যে আমরা পৌঁছে যাব। আর এই পৌঁছে যাওয়াটা আমাদের খুবই জরুরি। আমরা যদি প্রত্যেকটা দেশকে চিন্তা করি, দেশকে দেখি, সেই দেশগুলোতে যেই সব দেশই উন্নতির চরম শিখরে পৌঁছেছে, তাদেরকে একটা জিনিস দেখব যে তারা দেশের স্বার্থকে, দেশের শব্দে, দেশের জন্য সবাই ঐক্যমত। দেশের জন্য তারা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে, দেশের স্বার্থ তারা রক্ষা করে। আর দেশের স্বার্থ যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে আসলে আমাদের দেশের অস্তিত্ব তো আর থাকবে না। আমাদের দেশটা দিন দিন অবক্ষয়ের দিকে ধাবিত হবে। আমরা চাই না আমাদের দেশ অবক্ষয়ের দিকে ধাবিত হোক। আমরা চাবো আমাদের দেশ উন্নতির চরম শিখরে পৌঁছে যাক। যদি মালয়েশিয়া যদি আমাদের পরে স্বাধীনতা অর্জন করে, তারা যদি উন্নত একটা রাষ্ট্র হিসাবে নিজেদের আত্মপ্রকাশ করতে পারে, আমরা বাংলাদেশিরা কেন পারবো না? আমাদের কিসের অভাব? আমরা প্রচুর পরিশ্রম করতে পারি। 24-এ যেমন অসংখ্য ছাত্র জনতা, তারুণ্য, সবাই যেমন দেশকে বাঁচাতে নিজের জীবনের রক্ত পর্যন্ত বিকিয়ে দিয়েছে, আমরা যদি রক্ত বিকিয়ে দেওয়া লাগবে না, আমরা যদি দেশকে ভালোবেসে দেশের স্বার্থে যদি কাজ করার জন্য কঠোর পরিশ্রম করি, দেশকে ভালোবেসে সত্য এবং ন্যায়ের পথে থাকি, তবেই আমাদের দেশ ঘুরে দাঁড়াবে। এবং এই ঘুরে দাঁড়ানো খুবই জরুরি আমাদের জন্য। আমরা যদি এই ঘুরে দাঁড়ানোর পথটাকে আমরা যদি মসৃণ করতে না পারি, এই পথটাকে যদি আমরা সুগম করতে না পারি, তবে আমরা কেউ এই ব্যর্থতার দায় এড়াতে পারবো না।
এই রাষ্ট্রের প্রতি আমার অনেক দায়বদ্ধতা রয়েছে। আমাকে জন্ম দিয়েছে আমার বাবা এবং মা। তাদের ঘরে আমি জন্মগ্রহণ করেছি। মা আমাকে ছোটবেলা থেকে, সেই শিশু যখন আমি ভূমিষ্ঠ হই, তারপর থেকে মা আমাকে তিল তিল করে বড় করে। তারপর এই রাষ্ট্র আমার দায়িত্ব গ্রহণ করে। এমনকি জন্মের সময় থেকেই রাষ্ট্র আমার প্রতি দায়িত্ব গ্রহণ করে, দায়িত্ব পালন করে। যখন আমি জন্ম নেই, তখন আমি যেই টিকাটা দেই, সেটিও রাষ্ট্রই আমাকে দেয়। জন্মের পর আমি যেই রাস্তায় হাঁটি, একটু একটু করে হাঁটা শিখি, সেটাও আমার এই রাষ্ট্রের, এই বাংলাদেশের, এই সবুজ শ্যামল বাংলাদেশের রাস্তা। আমি প্রথম যেই বিদ্যালয়ে যাই শিক্ষা গ্রহণের জন্য, সে বিদ্যালয়ের শিক্ষাটাও আমার দেশের, আমার দেশের সভ্যতার, সংস্কৃতির। আমি আরেকটু বড় হয়ে যখন মাধ্যমিকে যাই, সেই বিদ্যালয়টিও রাষ্ট্রের, সেই শিক্ষা ব্যবস্থাটাও রাষ্ট্রের। রাষ্ট্রই আমাকে সেই শিক্ষা ব্যবস্থাটা দিয়েছে। তারপর আমার অসুখ হলে চিকিৎসার জন্য হসপিটালে যাওয়া, সেটাও রাষ্ট্র দেয়। মানে আমি রাষ্ট্র থেকে সব কিছু ভোগ করি, সব কিছুই গ্রহণ করি রাষ্ট্র থেকে। তার বিনিময়ে আমি রাষ্ট্রকে কি দেই? দুর্নীতি নামের অপবাদ। আমি রাষ্ট্রকে কি দেই? রাষ্ট্র স্বার্থকে লুণ্ঠিত করে নিজের স্বার্থ হাসিল করা। এসব থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই জীবনটা মানুষের দুই দিনের। আমরা এই জীবনে আমরা যখন জন্মগ্রহণ করি, মৃত্যু পর্যন্ত আমাদের একটা সময়কাল মাত্র। এই সময়কাল আমাদের কর্মের। এই সময়কালে আমরা বিভিন্ন ধরনের কাজ করি, কর্ম করি। যারা ভালো কর্ম করে তারা বেঁচে থাকে বছরের পর বছর, যুগের পর যুগ, শতবৎসর। আর যারা খারাপ কাজ করে তারা মানুষের মন থেকে মুছে যায়। তো আমরা ভালো কাজ করি, আমরা দেশের জন্য ভালো কাজ করি, সবাই ঐক্যবদ্ধ হই। আমার মনে হয় যে এখন আমরা মত সব কিছু, আমি কার সাপোর্টার ছিলাম, কাকে আমি সমর্থন করেছি, এসব ভুলে যাই আমরা। এসব ভুলে যাওয়া খুবই জরুরি। এসব ভুলে গিয়ে আমরা অন্তত 1 বছর, 2 বছর আমাদের সেই সম্ভাবনার বাংলাদেশের দ্বার উন্মোচন হওয়ার আগ পর্যন্ত আমরা অন্তত দেশের জন্য সবাই ঐক্যবদ্ধ হই। আমরা ঠিক দেখতে পাবো যে আমাদের বাংলাদেশ একটা নতুন সম্ভাবনার পথে হাঁটছে। আর যখন নতুন সম্ভাবনার পথে একবার হাঁটা শুরু করবে আমার স্বপ্নের বাংলাদেশ, আমার অস্তিত্বের বাংলাদেশ, আমার পরিচয়ের বাংলাদেশ, তখন আমার পরিচয়টি হবে আরও দীপ্ত, আরও উজ্জীবিত। সবাই আমরা দীপ্ত উজ্জীবিত পরিচয় নিয়ে বাঁচব, বাংলাদেশ পরিচয় নিয়ে বাঁচব। বাংলাদেশের পরিচয় থাকবে সবার অন্তরে। আমি গর্বিত, আমি বাংলাদেশি। আমি বিশ্বকে দেখিয়ে দিতে চাই, আমি গর্বিত, আমি বাংলাদেশি। এটাই হবে আমার পরিচয়, এটাই হবে আমার শপথ।